একদিন বাদেই মহাষষ্ঠী। মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শনে বেরোবেন দর্শনার্থীরা। তাদের ঠাকুর দেখার সুবিধার্থে বালুরঘাটের পর সোমবার পুজোর গাইড ম্যাপ প্রকাশ করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পুলিশ প্রশাসনও। গঙ্গারামপুর থানায় একটি কর্মসূচির মধ্যে দিয়ে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করেন অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার। এছাড়াও হাজির ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, ট্রাফিক ডিএসপি বিল্বমঙ্গল সাহা, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র, ট্রাফিক ওসি রজত প্রধান সহ অন্যান্য পুলিশ কর্তারা। পুজোর সময় যানজট রুখতে প্রধান সড়কে বিকেলের পর থেকে যান নিয়ন্ত্রণ করা হয়। এমনকি কোন কোন পথ একমুখী থাকবে তা ওই গাইড ম্যাপে উল্লেখ রয়েছে। পুলিশ সহায়তা কেন্দ্র ছাড়াও প্রাথমিক চিকিৎসা, পানীয় জল প্রভৃতির ব্যবস্থাও রেখেছে পুলিশ প্রশাসন।
যে গঙ্গারামপুর থানা এরিয়াতে, বিশেষ করে গঙ্গারামপুর টাউনে যাতে আরও ভালোভাবে নাগরিকদের আমরা পুলিশি পরিষেবা দিতে পারি, সেই জন্যে প্রতি বছরের মতো এবছরও গঙ্গারামপুরের জন্যে আমরা পূজা গাইড ম্যাপ প্রকাশিত করলাম। তো এই ম্যাপে প্রধান যেটা আছে, আমরা প্রধান যে পুজোগুলো আছে গঙ্গারামপুরে, সেই পুজোগুলোকে মার্ক করা হয়েছে এবং যাতে সাধারণ মানুষ, দর্শনার্থী খুব ভালোভাবে পূজা দেখতে পারে তার জন্যে পুরো মার্ক করে দেওয়া আছে ম্যাপের মধ্যে, কোথা দিয়ে যাবে, কোথা দিয়ে আসবে, কোন রাস্তাগুলো ডাইভারশন আছে, কোন রাস্তাগুলো নো এন্ট্রি আছে, সমস্ত কিছু এই পূজা গাইড ম্যাপে দেওয়া আছে। এছাড়াও আমরা যারা পুলিশের প্রশাসনিক প্রধান আছেন এবং থানার লেভেলে যে সমস্ত অফিসার আছে তাদের মোবাইল নাম্বার এবং তাদের ডেজিগনেশন।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।